হাই গাইস, তোমরা এটাকে কি বলে দেখো? আমাদের এখানে এটাকে বলে ভুবি। এ বইয়ের ভাষায় লটকন বলে, বাট আমাদের আঞ্চলিক ভাষা হচ্ছে ভুবি। অবশ্যই কমেন্টে জানাবা। তো আমি এগুলাকে এখন কি ভর্তা করব। সো একটা একটা করে আমি এখন সিল্কা ছাড়াবো। ভর্তা ছাড়াও এমনি টেস্ট। ভিতরে আবার একটা ইয়ে থাকে, এটা ফেলে দিতে হবে, ঠিক? এটা হবে থাম্বেল। থাম্বেল কি দিব আমি নিজেও জানি। তো এই যে সবগুলো ছুলে নিলাম। এই অস্পষ্ট কেন বলি, যাও। আমি নিয়ে নিছি হচ্ছে মরিচ ভেজে নিছি, আর হচ্ছে রসুন রসুন ভেজে নিছি দুই কোয়া, আর পেঁয়াজ, আর নিয়েছি লবণ। এখন আমি মরিচগুলোকে আগে চকিয়ে নিই। দেখো গাইস কি আমি লাগছে, মিষ্টি ঝাল ঝাল, এত টক হুম এক্সেলেন্ট হয়েছে। দেখো কালার কীরকম আসছে।
তো গাইজ এরকম করে যাদের গাছ আছে তারা লটকন ভর্তা করে খেতে পারো, সেই লেভেল টেস্ট হয়েছে। এখন আমি রিদনির পাপাকে আর রিদনিকে দিব। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।